আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কুমিল্লা জেলাকে আসলে বিভাগ পাবে কি পাবে না আর এটাই হচ্ছে কুমিল্লা জেলাকে নিয়ে সর্বশেষ আপডেট আর যদিও কুমিল্লা জেলা বিভাগ পায় এই বিষয়টি নিয়ে সরকার কতটুকু এগিয়েছে এবং কি সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস কি পদক্ষেপ নিয়েছে কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করার জন্য তো সেই সকল বিষয়টি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আর গাইস আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদিকে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুরের মানুষ বলেছেন যে যদি নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা না করে কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয় তাহলে আমরা ফেনীতে গিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরুদ্ধ ঘোষণা করব এবং কি সারা বাংলাদেশের যানবাহন চলাচল বন্ধ করে দেব আবার তারা এমনও স্লোগান দিচ্ছেন যে রক্ত লাগলে রক্ত নিয়ে নোয়াখালীকে বিভাগ দে অন্যদিকে সরকার বলেছেন যে তাদের এই আন্দোলনের মাধ্যমে সরকারকে বিভ্রান্ত করা হচ্ছে কারণ শুধু নিজের জেলার কথা চিন্তা করলেই হবে না আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে সারা বাংলাদেশের কথাই চিন্তা করতে হবে আর বিবেক নিয়ে আন্দোলন কেন করতে হবে বাংলাদেশের কোন জায়গায় কি প্রয়োজন না প্রয়োজন সেটা দেখার জন্য তো সরকার রয়েছে তারপরে যদি আপনারা আন্দোলন করেন সেই আন্দোলনের মাধ্যমে আপনারা কি বুঝাতে চান সরকারের উপর দিয়ে গিয়ে আপনারা কাজ করে ফেলবেন যদি আপনারা এত কিছুই বুঝেন তাহলে বাংলাদেশের সরকারকে কেন রেখেছেন যদি আপনাদের ডিসিশনে সরকার ডিসিশন নিতে হয় প্রিয় দর্শক আমাদের সারা বাংলাদেশে এখন বর্তমানে দুইটি জেলাকে বিবেক হিসেবে ঘোষণা করবে আর সেই দুইটি জেলার মাঝে একটি হচ্ছে কুমিল্লা জেলা এবং কি দ্বিতীয়টি হচ্ছে ফরিদপুর জেলা বিভাগ ঘোষণা করার জন্য আনুষ্ঠানিকভাবে যত কাগজপত্র এবং কি ডকুমেন্টস প্রয়োজন রয়েছে সব মোটামুটি কমপ্লিট এখন শুধু ঘোষণা করার পালা কুমিল্লা জেলার মানুষ এবং কি ফরিদপুর জেলার মানুষ আপনারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই টেনশন মুক্ত থাকতে পারেন আর কয়েকটা দিন শুধুমাত্র দর্য চেয়ে বসে থাকেন সরকার কখন ঘোষণা করে দেয় এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে স্পষ্ট ক্লিয়ার ভাবে জানতে পারলাম কুমিল্লা এবং কি ফরিদপুরকে বিভাগ হিসেবে ঘোষণা করা হবে ধন্যবাদ আপনাদের সবাইকে